হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মৌবনি, আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। একদিন ভিডিও দেওয়ার পর আমি কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার না শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিল, প্রচণ্ড জ্বর হয়েছিল, তার সাথে দুর্বল ভাব, কাশি অনেক কিছুই হয়েছিল, তাই জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তারপর কিন্তু এখন থেকে আমি আবার ভাবছি যে ডেইলি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো স্নান করে নিয়েছি, আর সকালবেলা আজকে রান্নাবান্না, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আজকে অনেকটা না কাজের তাড়ার মধ্যে ছিলাম। তারপর সকালবেলা স্নান করে আজকে একটু শ্যাম্পু করেছি, কারণ অনেক দিন এই জ্বরের জন্য না শ্যাম্পু ট্যাম্পু করতে পারছিলাম না, তো আজকে করেছি। আর তারপর কিন্তু পুজো দিয়ে নিয়েছি। আর এখন এই যে কাজের দিদি যে বাসনগুলো মেজে দিয়ে গেছিলো, তো সেগুলোকে না এখন ভালো করে গুছিয়ে রাখছি, কারণ এগুলো যদি আবার একবার আমার মেয়ে দেখতে পায়, মানে এগুলো নিয়ে খেলা শুরু করে দেবে, কোথায় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে খুঁজেই পাবো না। এরকম অনেকবারই হয়েছে, অনেক বাসন কিন্তু অনেক জায়গায় ফেলে দিয়েছে, সেগুলো কিন্তু আমরা আর খোঁজ পাইনি। তো ভাবলাম আগে এগুলো কাজগুলো সেরে নিই, তারপর সকালের খাবারটা খাওয়া যাবে। আর আজকে একটু গরম ভাতে আলু সিদ্ধ আর ঘি দিয়ে খাবো, তাহলে আমার মেয়েটাও একটু খেতে পারবে, ও না ঘিটা খুব পছন্দ করে। তো সেই জন্যই ভাবলাম আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত দিয়ে একটু খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আজকে যে রান্নাগুলো হয়েছে সেগুলো দুপুরবেলা খাওয়া হবে, রাত্রিবেলাও খাওয়া হবে। তো সেই জন্য সকালে প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম। আর এই যে এখন সব বাসনগুলো ঝুড়ি থেকে রেখে এখন সেলফে কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি, মানে জায়গা জিনিস জায়গাটায় রেখে দিচ্ছি, তাহলে আর আমার পরে কষ্ট করতে হবে না। মানে ওই একবার আবার করে রেখে দাও, ঝুড়ি থেকে নামিয়ে আবার পরে এসে গোছাও, ওসব করতে মানে ভালো লাগে না। একবারের কাজ যদি বারবার করতে হয় না, মানে একদমই ভালো লাগে না। তো তাই জন্য এখনই কাজগুলো সেরে রাখছি। আর দেখতেই পাচ্ছ চুলে কিন্তু আমি একটা তাওয়ালে জড়িয়ে রেখেছি, কারণ চুলটা প্রচণ্ডই ভেজা, আর জলগুলো যদি টুপটুপ করে মানে নাইটির মধ্যে পড়ে, নাইটিটা তো পুরো ভিজেই যাবে, আবার ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যই কিন্তু আমি এরকম সবসময় তাওয়ালে দিয়ে পেঁচিয়ে রাখি, আর যখন শুকিয়ে যায় তারপর কিন্তু চুলটা আঁচড়াই, নাহলে না প্রচণ্ড চুল ওঠে। তোমরা জানোই চুল ভেজা চুলে যদি চুল আঁচড়ানো হয় প্রচণ্ড চুল ওঠে, তার থেকে শুকিয়ে গেলে তাহলেই কিন্তু চুলটা আঁচড়ানো ভালো হয়। আর আমি চাল টাল সব কিন্তু সকালবেলা ধুয়ে রেখেছি, কারণ চাল যদি ধুয়ে রাখা হয় না ভাতটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আর গ্যাস খরচাটা কিন্তু অনেকটাই কম হয়। এগুলো কিন্তু একটা বাড়ির বউরাই করতে পারে, পুরুষ মানুষ কিন্তু এগুলো কখনোই মানে করতে পারে না, আর কি বোঝে না বউরা যতটা বোঝে। আর যেগুলো দুপুরবেলা খাবারের থালা সেগুলোকে রেখে আসলাম ঘরে। আর এদিকে এখন বসেছি দেখেছো লতি কাটতে। সকালবেলা খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়ার পর একটুখানি মেয়ের সাথে খেলা করছিলাম। তারপরে এখন ভাবলাম যে পরের দিন তো লতি রান্না হবে, মানে বুধবার, তো আজকে তো মঙ্গলবার, তাই জন্য ভাবলাম বুধবার যখন লতিটা রান্না হবে আর তাড়াতাড়ি করে তো আমি কাটতে পারবো না, তার জন্য আমি এখনই লতিটা কেটে রাখি। কারণ কি বলতো এখন তো মানে আমার কাজ বাজ হয়ে গেছে, তাই ভাবলাম বসে থেকে কি হবে, এই কাজগুলো সেরে রাখি, তাহলে আমার কাজের চাপটা অনেকটাই কমে থাকবে।
তো সেই জন্য দেখো এই যে লতি কাটছি, আর আমার মেয়ে কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করছিলো, কারণ ও কিন্তু সবজি টবজি সব মানে ছুঁড়ে ছুঁড়ে নোংরার বালতিতে ফেলে দিচ্ছিলো, মানে যা তা করছিলো একদম। তো ওকে একটু বকুঝুকু দিয়ে <laughs> ঘরে পাঠালাম। আর এখন আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি। আর ভাবলাম যে একবার যখন সবজি কাটতে বসেছি একেবারে সব সবজি কেটে রাখি, যেগুলো যেগুলো রান্না হবে। তো এদিকে দেখো পটলগুলো দেখলাম না পেকে গেছে, তাই জন্য ভাবলাম যে কয়েকটা পটল পেকে গেছিলো সেটাই ভাজা দিয়ে দিলাম, আর কয়েকটা পটল দিয়ে আলু দিয়ে সরু সরু করে একটু তরকারি মতন হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর হবে লতি, তো সেগুলোকেই কিন্তু কেটে রাখছি। মাছও হবে, সোয়াবিনের তরকারিও হবে মেয়ের জন্য। তো সব কিছুই কিন্তু আমি কেটে রেখে দেবো, এমনকি রসুন টসুন সবই ছুলে রাখবো, কারণ ওই পরের দিন না করতে প্রচণ্ড মানে দেরি হয়ে যায়, এদিকে মেয়েকেও দেখতে হয়, ওদিকে এই সব করতে গিয়ে অনেকটা দেরি হয়ে যায়। আর আমাদের যেহেতু সকাল সকাল রান্না হয়, তো সেই জন্য না এগুলো করা সম্ভবই না সকালবেলা। তো তারপর দেখো সব কিছুই কিন্তু আমি ভালো করে কেটে টেটে নিচ্ছি, পেঁয়াজ টেয়াজ সব কিছুই কেটে রেখে দেবো। আর পেঁয়াজটা কেটেও রাখছি, কারণ রাত্রিবেলা আমার আবার রান্না করতে হবে, ডিম রান্না করতে হবে, তো সেই জন্য পেঁয়াজটা একেবারে কেটে রেখে দিচ্ছি। তারপর ওদিকে সবজি টবজি কাটার পর এই যে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এখন মেয়েকে ভালো করে চুলটা আঁচড়ে দিচ্ছি। তারপর ওর কয়েকটা জামা কাপড় আছে স্নানের, মানে স্নান করার আগে যেগুলো পরেছিল, তো সেগুলোকে এখন কাচতে যাবো। আর ওকে এখন খাতা, একটা পেন্সিল দিয়ে দিয়েছি, আর খাতা না মানে খাতা বলতে একটা পেজ দিয়েছি, আর পেজটা কিন্তু একটা বোর্ডের মধ্যে আটকে দিতে হবে, নাহলে ও একদমই লিখতে চায় না। ওই দেখো, আর ও মানে বোর্ডটার উপর পা দিচ্ছিলো বলে আমি ওকে বললাম পাটা দিতে নেই, এটা কিন্তু একটা ঠাকুর। তো এখন থেকেই যদি ওকে না শেখাই তাহলে ও ছোটো থেকে শিখবে না। তো সেই জন্য কিন্তু আমি সবসময় এরকমভাবে ওকে সব কিছুতে মানে যেটা করতে নেই সেটাতে কিন্তু আমি এখন থেকেই না করতে থাকি। তারপরে এই যে কিছু জামা কাপড় ছিল সেটাই কিন্তু এখন কেচে এই যে মেলে দিচ্ছি। আর রোদের তাপটা দেখছো কত রোদ্দুর উঠেছে, মানে আমাকে মানে মিনিমাম গামছা মাথায় দিয়ে বেরোতে হলো, এত রোদ, নালে একদম মানে পুড়ে ছাই হয়ে যাব যাকে বলে। মানে বেশ কয়েকটাই জামা কাপড় সকালবেলা কেচে দিয়েছি, এখন অল্প কটাই আছে, তো সেই জন্য ভাবলাম যে এই কটা তো কেচেই দেওয়া যায়, তো তাড়াতাড়ি করে ওই জন্য কেচে দিলাম। আর আমি কিন্তু মানে সব কিছু কাজ বাজ সেরে মেয়েকে খাইয়ে তারপর কিন্তু আমি নাইটিটাও চেঞ্জ করে নেবো। আমি প্রতিদিনই তাই করি, মানে মিনিমাম দিনে 2-3টে নাইটি আমি চেঞ্জ করে থাকি, কারণ এই নাইটিটা তো সকালবেলা স্নান করেছি, তারপরে এত কাজ বাজ করার পর তো পুরো ঘামে ভিজেই যায়, তো এই জন্য কিন্তু আমি এটা মানে চেঞ্জ করে তারপরে আমি একটা ভালো নাইটি পরবো, পরিষ্কার নাইটি। তারপরে এই যে মেয়েকে এখন খাওয়াচ্ছি, আর ওকে খাওয়াতে যা দেরি হয়, প্রচণ্ড দেরি হয়, এটা ওটা ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। বাচ্চাদের তো এইরকমই, এক একজন বাচ্চা আছে সুন্দর খেয়ে নেয়, আর এক একজন বাচ্চা আছে খাওয়াতে মানে মায়েদেরকে প্রচণ্ড কষ্ট দেয়। আমার মেয়েও তাই খেতে একদমই চায় না, ওকে জোর করে করে এটা ওটা সেটা এখানে ওখানে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়। অনেকে বলে যে ঘুরিয়ে খাওয়ানোর অভ্যাস করতে নেই, কিন্তু কিছু করার নেই গো, আমার মেয়ে একদমই খেতে চায় না। ওকে বসিয়ে খাওয়ানোর অনেকবার অনেক রকমভাবে আমি অনেক কিছু দিয়ে চেষ্টা করেছি, সে খায়ই না। আর না খেলে তো শরীর ওর একদম খারাপ হয়ে যাবে, তাই যেরকম মানে মনে হয় সেরকমভাবেই খাওয়াই। ওদিকে আমাদের দেখো কুমড়োর শাক রান্না হয়েছে আজকে, মাছের তেল হয়েছে পেঁয়াজ দিয়ে, আর এই যে সকালবেলা একটু পনির করেছিলাম, তো সেটাই রয়েছে। আর এখানে কিন্তু ডেচকিতে রয়েছে কিন্তু ভাত। এখন আমরা দুপুরবেলা খেয়ে নেবো, মেয়েও কিন্তু খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে সকালবেলা স্নান করেছিলাম, আর চুল টুল আঁচড়ানো হয়নি। এখন খাওয়া দাওয়ার পর ভাবলাম চুলটা ভালো করে আঁচড়ে নিই। মানে এখন না বাচ্চা হওয়ার পর নিজের যত্ন নিতেই ভুলে গেছি। বিয়ের পর পরটায় মানে কত সুন্দর স্কিন কেয়ার করতাম, মানে সব সময় মানে নিজেকে নিয়েই ব্যস্ত থাকতাম, কিন্তু এখন মেয়েকে নিয়েই ব্যস্ত থাকি। এরকমই হয়, বাচ্চা হয়ে যাওয়ার পর কিন্তু মায়েদের আর সাজগোজ কোথায়, মেয়ে বাচ্চা দেখতে দেখতেই দিন কাবার হয়ে যায় এই আর কি। কিন্তু এটা করা একদমই উচিত নয়, মায়েদেরও কিন্তু শরীরের যত্ন নেওয়া উচিত। মায়েরা যদি সুস্থ থাকে বাচ্চাটাও সুস্থ থাকবে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, খেয়ে ওই যে চুল টুলগুলো ভালো করে আঁচড়ে কানের টানের পরে নিয়েছিলাম। কানে আমি না চুলটা যখন শ্যাম্পু করি তখন কানের টানেরগুলো খুলে রাখি, আর চুড়িটাও পরে নিলাম, চুড়িটা খুলে রেখেছিলাম। তারপরে দুপুরবেলা ঘুম থেকে উঠে এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, যেগুলো কেচে দিয়েছিলাম। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, তারপর মেয়েকে আবার খাওয়াতে বসবো। তো জামা কাপড়গুলো পরপর গোছানোর পর না আমি ওর বাস্কেটে তুলে রেখে দেবো, আর আমার একটা নাইটি আছে সেটা আমি আলনায় রেখে দেবো। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা ছোট্ট লাইক দিয়ে দিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা আমার অনেক অনেক প্রয়োজন। আমার চ্যানেলটা কিন্তু একদমই নতুন, তোমরাই কিন্তু পারো আমার চ্যানেলটাকে বড় করে তুলতে। তারপর ওর জামা কাপড়গুলো তো বাস্কেটে রেখে দিলাম, আর আমার নাইটিটা আলনায় রেখে দিলাম। আর এখন মেয়ের জন্য বানিয়েছি খাবার, ওকে খাইয়ে দেবো। এখন বিকেলবেলা দেখতে পাচ্ছ জানলা দিয়ে কিন্তু এখনও রোদের তাপ দিচ্ছে, এত গরম। মেয়ে একটু ওর বাবার সাথে রাস্তায় হাঁটছে, এর ফাঁকে আমি ওর খাবারটা বানিয়ে নিয়েছি, ও আসলেই কিন্তু খাইয়ে দেবো। আর তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার কিছু হ্যান্ডমেড জুয়েলারি, এগুলো কিন্তু আমি বানিয়ে কিন্তু সেল করি। মানে ঘরে বসে থেকে একটা বাড়ির বউ যদি কোনো কিছু করে টাকা উপার্জন করতে পারে, সেটাই কিন্তু তাদের পক্ষে ভালো। এই যে ধরো এইগুলো করে আমি যা টাকাই পাই না কেন, আমি নিজের কাছেও একটু রাখতে পারি, মেয়েটাকেও একটু টুকিটাকি কিছু কিনে দিতে পারি। এখন তো আমার থেকেও বেশি আমার মেয়েকে দেখতে হবে, তো সেই জন্য কিন্তু আমি এই ঘরে বসে কিন্তু এগুলো বানিয়ে থাকি। আর এগুলো বানাতে কিন্তু অনেকটাই খাটনি হয়, অনেক নিখুঁতভাবে কাজ করতে হয়। তো এগুলো বানাতে আমার খুব ভালো লাগে, আর এগুলো বানিয়ে কিন্তু আমার টুকিটাকি রোজগারও হয়ে যায়। ঘরে বসে থেকে এগুলো বানিয়ে, এগুলো বানাবে বা মানে অন্য কোনো যেন পড়ানো, আগে আমি কিন্তু প্রচুর টিউশনিও করতাম, আমি কিন্তু টুকিটাকি কাজ বাজ করে এরকম হাত খরচা তুলেই থাকি, বরের থেকে আমার বেশি চাইতে হয় না। আর তারপর রাত্রিবেলা মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন করছি একটু ডিমের অমলেটের ঝোল। তো এই যে ডিমের অমলেটটা দুটো মানে ডিম দিয়ে অমলেট করে নিচ্ছি, এবার ভাগ করে নেব। এত গোটা গোটা ডিম না, ডিম ঝোলে যদি ঝোলের মধ্যে দিই তাহলে কিন্তু না ভালো লাগে না, তো সেই জন্য যদি একটু পিস পিস করে নিই তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে আমি ডিমের অমলেটটা বসিয়ে গেছিলাম একটু বেসিনে কাজ করতে, আর এদিকে দেখো অমলেটটা কীরকম পুড়ে পুড়ে গেছে, পোড়েনি মানে বেশি ভাজা হয়ে গেছে লাল লাল। আমার বর এরকম ভাজা মানে খেতে পছন্দ করে না, একটু নরম নরম হলে ওর ভাল লাগে। তারপরে এই যে মশলা টশলা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে।
আর তারপর কিন্তু জল দিয়ে দেবো। সকাল থেকে এইভাবেই কাজ চলতে থাকে। সকালবেলা মানে ওই ধরো নটা থেকে শুরু হয়েছে, আর এখন কিন্তু রাত 10টা মতন বাজে। এইভাবে এক নাগাড়ে কাজ চলতেই থাকে। শুধু দুপুরবেলা একটু রেস্ট পাই, তারপর কিন্তু হয়তো কোনো সময় রেস্ট পাইও না। আমি ঘুমাতে যাব, সেই সময় দেখলাম আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল, ব্যাস এবার ওকে নিয়ে বসে থাকতে হয়। মানে মায়েদের এই অবস্থাই হয়, আমি জানি। মানে যাদের বাড়িতে এরকম ধরনের বাচ্চা আছে, মানে বাচ্চা বলতেই কিন্তু মায়েরা যখন খেতে বসবে তখনই উঠে যায়, মায়েরা যখনই ঘুমোতে যাবে তখনই বাচ্চাদের ঘুম থেকে উঠে যায়, এরকমই হয়। মানে মা হওয়ার পর আর রেস্ট টেস্ট সব কিছু ভুলে যেতে হয়, বাচ্চার পেছনেই বেশি কিন্তু টাইম দিতে হয়। ওদিকে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে, ডিমটাকে এখন একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তারপর না মেয়ের জন্য একটু দুধটাও জাল দিয়ে নেবো, কারণ ও সকালবেলায় খাবে, তো ভাবলাম এখনই দুধটা ঝাল দিয়ে রেখে দিই। ওদিকে দুধ টুধ জাল দিয়ে রেখেছি। আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর এই যে এখন কিন্তু চুলটা বেঁধে নিচ্ছি, কারণ চুল না বেঁধে আমি একদমই শুতে পারি না। আর আমি শুনেছি চুল না বেঁধে শুলে কিন্তু চুল অনেকটাই উঠে যায়, তো সেই জন্য চুলটাও বেঁধে নিচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু আমার এই পর্যন্তই। আসছি আবারও একটি সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো। টাটা।